বাংলাদেশের জুলাই আন্দোলনকারীদের মধ্যে অন্যতম মুখ হলেন Hasnat Abdullah. বর্তমানে তিনি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক। এহেন হাসনাত সাম্প্রতিক সময়ে বারবার ভারত বিরোধী উস্কানিমূলক মন্তব্য করে চলেছেন। আর এই পরিপ্রেক্ষিতে ওসমান হাদির মৃত্যুর পর ভারতীয় সেনাবাহিনীর মেজর সাম্মার সিং তুর হাসনাত আবদুল্লাহকে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করেন, হাদির পরে হাসনাত। তিনি বলেন, এবারে হাসনাত আবদুল্লাহর পালা, ওকে কবে শেষ করা যায় সেটাই এবার দেখার বিষয়। ওর নাম চলে এসেছে। এক ঝলকে শুনুন সেই বক্তব্য, কি বলেছেন মেজর সাম্মার সিং তুর, শুনবো।
Hasnat Abdullah जिसकी बारी आने वाली है, है ना। चढ़ावा तो हो गया, उसका चढ़ावा हो चुका है, अब बस वो देखना है लकीर कब मारनी है।
पार्टी करने वाली।
ये है धुरंधर की तरह वो स्पिरिट लगा के ऐसे वो मिटाएगा, वो बोलेगा अच्छा अरे कांटा मारो।
हमारे
नाम तो आ गया है डायरी में, अब उसे कांटा कब मारना है वो कभी भी हो सकता है।
कर्नल रैना ने बोल दिया इसको अगली बारी हेडशॉट मारना है। बांग्लादेशी परेशान।
এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে গিয়েছে। আর এই ঘটনা শোনার পর থেকেই যথেষ্ট আতঙ্কে রয়েছেন Hasnat Abdullah. এই ভিডিওর পরে সোশ্যাল মিডিয়ায় Hasnat Abdullah বেশ কিছু কান্নার ভিডিও সামনে এসেছে। বাংলাদেশের এনসিপি নেতা সার্জিস আলম তিস্তা পরিকল্পনা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন। তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
এত বেশি আগ্রহী না। উত্তরবঙ্গের মানুষের জন্য একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এই বন্যা থেকে চিরতরে একটা পরিত্রাণ চায় তিস্তা মহাপরিকল্পনা। এই তিস্তা মহাপরিকল্পনা কোন সরকারের শুধু এজেন্ডায় যেন সীমাবদ্ধ না থাকে, কোন সরকারের নির্বাচনী প্রচারণায় যেন সীমাবদ্ধ না থাকে, কোন সরকারের নির্বাচনী যে প্রচারণা সেই প্রচারণার গাল গল্পের মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে, কিংবা দেশ বিদেশের বিভিন্ন ড্রাফটে যেন সীমাবদ্ধ না থাকে। আমাদের জায়গা থেকে, উত্তরবঙ্গের মানুষের জায়গা থেকে স্পষ্ট চাওয়া, তিস্তা মহাপরিকল্পনা যার সাথে, যেই দেশের সাথে করলে বাংলাদেশের স্বার্থের সাথে সাংঘর্ষিক হয় না, বাংলাদেশের স্বার্থের সাথে যায়, সেই দেশের সাথে কম্বাইন ভাবে এই তিস্তা মহাপরিকল্পনা করতে হবে, এটার বাস্তবায়ন করতে হবে। প্রয়োজনে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শুরু করে আন্তর্জাতিক যে বিভিন্ন নদী রিলেটেড সংস্থা রয়েছে তাদের সাথে সমন্বয় করে, আন্তর্জাতিক যে সংস্থা হোক তাদের সাথে সমন্বয় করে অতি দ্রুত সময়ের মধ্যে উত্তরবঙ্গের মানুষের জন্য এই তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন আমরা চাই।
বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি তার নতুন করে বলার কিছু নেই। বর্তমান বাংলাদেশে বেড়েছে মৌলবাদীদের দৌরাত্ম্য, আর সেই দেশের নানা নেতার মুখ থেকেই ভারতকে নিয়ে নানা মন্তব্য শোনা যাচ্ছে। অনেকের মুখে উঠে এসেছে ভারতের সেভেন সিস্টার্সের প্রসঙ্গ। কেউ কেউ তো সেভেন সিস্টার্সকে দখল করে নেওয়ার জন্য হুঁশিয়ারি দিয়েছেন। ভাবুন একবার কি অবস্থা। ওই যে কথায় বলে না যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, পুচকে বাংলাদেশও এখন যেন পাগল হয়ে গিয়েছে আর ভুলভাল বকছে। ভাবছেন যে এবার আবার কোন মন্তব্য উঠে এলো? এবারও সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করার ফাঁকা আওয়াজ দিয়েছেন একজন বাংলাদেশি। তিনি হলেন বাংলাদেশের ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপির দক্ষিণের মুখ্য সংগঠক Hasnat Abdullah. তিনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব। হাসনাতের সেই বক্তব্য শোনাবো।
ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দেব। আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দেব। হাদির মৃত্যু নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা। এই স্পাইনলেস মেরুদণ্ডবিহীন ইলেকশন কমিশনার, আমরা এমন একটি বিচ্ছিন্ন ঘটনা তোমার সাথে যেন ঘটে সেটির অপেক্ষায় থাকলাম। নির্বাচন যারা বানচাল করতে চাইছে, দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে, সীমান্ত যারা আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে, তাদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত। ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না, আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দেব। এই হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে। আমাদের ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী দেশ বলার কোনো সুযোগ নাই। আপনার জবানে স্পষ্ট করতে হবে, এই বাংলাদেশকে ভারত একটা ফিলিস্তিন বানাইতে চায়।
আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ক্ষমতার জন্য, গদির জন্য, মন্ত্রণালয়ের জন্য যারা দিল্লিকে কিবলা দিচ্ছে, এই বাংলাদেশের স্বাধীনতা তারা তৃতীয়বারের মতো বিক্রি করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। প্রিয় মুক্তিকামী জনতা, আপনার আমার মৃত্যু এই নির্বাচন কমিশনের কাছে কেবলমাত্র একটি সংখ্যা।
বাংলাদেশের জুলাই আন্দোলনকারীদের মধ্যে অন্যতম মুখ হলেন Hasnat Abdullah. বর্তমানে তিনি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক। এহেন হাসনাত সাম্প্রতিক সময়ে বারবার ভারত বিরোধী উস্কানিমূলক মন্তব্য করে চলেছেন। আর এই পরিপ্রেক্ষিতে ওসমান হাদির মৃত্যু নিয়ে ভারতীয় সেনাবাহিনীর মেজর সাম্মার সিং তুর হাসনাত আবদুল্লাহকে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করেন, হাদির পরে হাসনাত। তিনি বলেন, এবারে হাসনাত আবদুল্লাহর পালা, ওকে কবে শেষ করা যায় সেটাই এবার দেখতে হবে। ওর নাম চলে এসেছে। সেই বক্তব্য শোনাবো আরো একবার।
Hasnat Abdullah जिसकी बारी आने वाली है ना, चढ़ावा तो हो गया उसका, चढ़ावा हो चुका है, अब बस वो देखना है लकीर कब मारनी है।
बारी आने वाली।
ये है। अब धुरंधर की तरह वो स्पिरिट लगा के ऐसे वो मिटाएगा, वो बोलेगा अच्छा अरे काटा मारो। तो नाम तो आ गया है डायरी में, अब उसे काटा कब मारना है वो कभी भी हो सकता है।
हमारे कर्नल रैना ने बोल दिया इसको अगली बारी हेडशॉट मारना है। बांग्लादेशी परेशान।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।